আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া সিরাজুল উলুম সূর্যকান্দি মাদ্রাসা আজকের ইফতারের দৃশ্যটি আলহামদুলিল্লাহ অত্যন্ত মনোমুগ্ধকর এবং অত্যন্ত সুন্দর। আমার ছোট ছোট বাচ্চারা আলহামদুলিল্লাহ রোজা রাখছেন, আগামীকালকেও রোজা রাখবেন ইনশাআল্লাহ। এটি হচ্ছে আমাদের হেফজ হেফজখানার ইফতারের দৃশ্য আলহামদুলিল্লাহ। এখানে উস্তাদরা ও ইফতারে বসছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকুর, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের এই ছোট ছোট বাচ্চাদের রোজার বরকতে যেন মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার সকল প্রকারের জরুরত যেন আল্লাহ পাক পুরা করে দেন। আল্লাহ তাআলা মাদ্রাসার জিম্মাদার যেন হয়ে যান।
আসসালামু আলাইকুম।
আসেন স্যার। ইফতারির দৃশ্য সত্যিই অনেক সুন্দর এবং অত্যন্ত মনোমুগ্ধকর আলহামদুলিল্লাহ। এগুলি হচ্ছে কওমি মাদ্রাসার নমুনা। কওমি মাদ্রাসাগুলিকে আল্লাহ তাআলা এইসব কারণেই কবুল করে থাকেন এবং আল্লাহর কাছে পছন্দের। অনেক ছোট ছোট মাসুম বেগুনা বাচ্চারা আছে, তারাও আলহামদুলিল্লাহ সারাদিন রোজা রাখছে।